আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গত পনেরো বছরের উন্নয়নের খতিয়ান মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে রাজ্য জুড়ে শুরু হয়েছে উন্নয়নের পাঁচালী কর্মসূচি। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে সরকারের জনমুখী প্রকল্প, উন্নয়নের বাস্তব চিত্র মানুষের সামনে তুলে ধরাই এই কর্মসূচির মূল লক্ষ্য। সেই লক্ষ্যকে সামনে রেখেই দাঁতন টু ব্লকের উদ্যোগে বিভিন্ন অঞ্চলে অনুষ্ঠিত হল উন্নয়নের পাঁচালী সংলাপ। দাঁতন টু ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ ইফতেকার আলীর নেতৃত্বে এই কর্মসূচি পৌঁছে যাচ্ছে সাধারণ মানুষের দোরগোড়ায়। শিক্ষা, স্বাস্থ্য, রাস্তা, পানীয় জল, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে দুয়ারে সরকার, এক এক করে তুলে ধরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পনেরো বছরের উন্নয়নের রূপরেখা। মানুষের সঙ্গে সরাসরি কথোপকথন, অভিযোগ শোনা, উন্নয়নের বার্তা পৌঁছে দেওয়াই এই সংলাপের মূল উদ্দেশ্য। উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যেতে আগামী দিনেও এই কর্মসূচি চলবে বলে জানিয়েছে দাঁতন টু ব্লক নেতৃত্ব।
বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই দলের সাধারণ সম্পাদক আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই যতই করো হামলা, এই যতই করো হামলা, এই প্রতীক জৈনের বাড়িতে ইডি কি কারণে? জবাব চাই, জবাব দাও।
আপনার সন্তানের স্বপ্ন কি Army, Air Force, Navy, I T B P, C R P F, Forest, West Bengal Police? তাহলে আর দেরি নয়, আজই যোগাযোগ করুন সমাজ গড়ার বিশ্বস্ত নাম রূপটি ডিফেন্স একাডেমি। এবার আপনার বাড়ির একদম কাছেই দাঁতনে গ্র্যান্ড ওপেনিং। ঠিকানা দাঁতন বাজার হন্ডা শোরুমের সেকেন্ড ফ্লোর, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে বেলদা, মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায়। কর্ণধার স্বরূপানন্দ পাল, দাঁতন ব্রাঞ্চের মূল পৃষ্ঠপোষক মিলন মাইতি। আজই যোগাযোগ করুন eight nine one eight eight four two six one five, nine zero seven five zero one three eight six four. শৃঙ্খলা, আত্মবিশ্বাস, সফল ভবিষ্যৎ, এই তিনের একমাত্র ঠিকানা গ্রুপ ডি ডিফেন্স একাডেমি, দাঁতন, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
নমস্কার সবাইকে। বর্তমান রূপডি ডিফেন্স একাডেমি আমাদের দাঁতনে ব্রাঞ্চ ওপেন হলো। আর এই অবসর অবসর পর আমি সবাইকে অভিনন্দন এবং আগামী দিনের শুভেচ্ছা কামনা করে আমি আমার ছোট্ট দুটি বার্তা আপনাদের সামনে রাখছি। রূপডি ডিফেন্স একাডেমি দু হাজার বাইশে জন্ম নিয়ে আজকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। দাঁতন ব্রাঞ্চ যেমন একটি হলো, সেই রকম আমাদের মুর্শিদাবাদেও ব্রাঞ্চ ওপেন হয়েছে। এভাবে আমাদের কন্টিনিউ এগিয়ে চলছে। সাফল্যের কথা যদি আমি বলি, এখানে অনেক স্টুডেন্ট ছাত্রছাত্রীরা কেউ ডব্লিউবিএসসি গিয়েছে, কেউ সিআইএসএফ হয়েছে, কেউ ইন্ডিয়ান আর্মিতে গিয়েছে। এছাড়াও আমাদের বর্তমান উদ্দেশ্য স্পোর্টস অ্যানালাইজ, যেখানে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে স্পোর্টসের মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে পারি। এছাড়াও আমাদের এখানে কোর্সের ফিসের যেটা ব্যাপার আছে, সেটা এমন কোনো চার্জেস নেই। অনলি ফর যদি কেউ এডুকেশান নেয়, সেটা হচ্ছে ফোর নাইনটি নাইন প্রতি ফিজিক্যাল অ্যান্ড এডুকেশান। এ ধরনের টোটাল কমপ্লিট যদি কোনো কেউ প্যাকেজ চায়, সেটা হচ্ছে আটশো নিরানব্বই টাকা প্রতি মাসে ফিস। এছাড়া আমাদের মেডিকেল একটা ট্রিটমেন্ট দেওয়া থাকে, যেটা হচ্ছে ফ্রি অফ কস্ট। আমরা dress, study material, writing material, এ ধরনের সব ধরনের ওয়েলফেয়ার স্টুডেন্টদেরকে দিয়ে থাকি। ক্লাসের কথা যদি বলি, ক্লাস আমাদের এখানে সপ্তাহে পাঁচ দিন ক্লাস, চাই মর্নিং পিটি বলো, চাই এডুকেশান বলো, আর মাসে একটা মেডিকেল চেক আপ থাকে। এক বছর দু বছর এখানে কোর্স কমপ্লিট করে আমাদের গভর্নমেন্ট সাইড থেকে যে আমাদের রেজিস্টার্ড আছে, সেখান থেকে তারা সার্টিফিকেট পাবে। তো আশা করছি সবাইকে এই দাঁতন ব্রাঞ্চ কেন, আমার যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করার জন্য বিস্তারিত নম্বর এটাতে মধ্যেই পেয়ে যাবে। তো thank you.
নমস্কার, গুড আফটারনুন। আমি retired warrant officer from Indian Air Force. I have served in Indian Air Force for thirty nine years. ছেলেমেয়েরা যদি আমাদের এই ইনস্টিটিউট জয়েন করে, তারা তাদের মেধার ভিত্তিতে তিন মাস হোক, ছ মাস হোক, এক বছর হোক, তাদেরকে আমরা উপযুক্ত ক্যান্ডিডেট বানিয়ে তাদেরকে আমরা ইন্টারভিউর জন্য পাঠাবো। তারা নিঃসন্দেহে তারা ক্র্যাক করবে, আমি খুবই আশাবাদী।